আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সেরা 10 জন মুসলিম ব্যবসায়ীর কথা, যারা শুধু ভারতেই নয়, সারা বিশ্বে তাদের প্রতিভা দিয়ে আলোকিত করেছেন। আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে আজিম প্রেমজি, ইন্ডিয়ার বিলগেটস, IT দুনিয়ার ভারতের সবথেকে বড় নাম। উইপ্রোকে তিনি বিলিয়ন ভারতের ডলারের কোম্পানিতে রূপ দিয়েছেন। 2 নম্বরে রয়েছে ইউসুফ আলী MA, Lulu group এর মালিক, লালু মল এর মালিক। ভারত, দুবাই, ওমান সহ বহু দেশে তার শপিং মল, হাজার হাজার মানুষের রোজগার এই মানুষের উপর নির্ভরশীল করে থাকে। আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে শাহরুখ খান। হ্যাঁ, শুধু তিনি অভিনেতা নন, ভারতের সবথেকে বড় সফল মুসলিম উদ্যোক্তার একজন। Red Chillies entertainment, KKR IPL team, Red Chillies VFX সবই তার মালিকানায়। আমাদের লিস্টের 4 নম্বর রয়েছে MA Idris, Malabar gold and diamond কোম্পানির মালিক, বিশ্বের অন্যতম বড় জুয়েলারি ব্র্যান্ড। 10টিরও বেশি দেশে 320টি শোরুম, ভারতের গর্ব। আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে BR Sethi. স্বাস্থ্য সেক্টর তার অবদান অসাধারণ, বহু দেশে হাসপাতাল, মেডিকেল সেন্টার তৈরি করেছেন। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে doctor Azad Mohiuddin, Aster DM, Bharat ও গায়ক অঞ্চলের বৃহত্তম হসপিটাল নেটওয়ার্কের একটি। চিকিৎসা ক্ষেত্রে তার অবদান বিশাল। আমাদের লিস্টের নাম্বার 7-এ রয়েছে সাইফুদ্দিন, মধ্যপ্রাচ্যের অন্যতম বড় রিটেল ব্র্যান্ড, হাজারো ভারতের এখানে কাজ করে। আমাদের লিস্টের 8 নম্বর রয়েছে PA Ibrahim, fashion, real estate, hotel, বহু ইন্ডাস্ট্রি তার ব্যবসায় আওতায়। আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে রিয়াজ নাসরানি, ভারতের ফুড ব্র্যান্ডকে আন্তর্জাতিক লেভেলে নিয়ে যাওয়া উদ্যোক্তা। তার ফুড চেইন বহু দেশে চলেছে, এখন তিনি অনেক দেশেও ফুড চেইন ব্যবসা করছেন। আমাদের লিস্টের নাম্বার 10-এ রয়েছেন আব্দুস সামাদ, ইঞ্জিনিয়ারিংয়ের থেকে অটোমোভ 10 দেশের ব্যবসা পরিচালনা করছেন। এই সব মুসলিম উদ্যোক্তারা প্রমাণ করেছেন, পরিশ্রম, দৃষ্টি আর ইচ্ছে থাকলে সফলতা নিশ্চিত। কমেন্টে লিখুন তোমার সব থেকে মুসলিম ফেভারিট বিজনেসম্যানের নাম কি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দাও বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও আরও এরকম অন্য অন্য ভালো ভালো ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য।